আজ শুক্রবার পয়লা ফাল্গুন দু হাজার পঁচিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ ঠাকুর পঞ্চানন বর্মার জন্মবার্ষিকী এবং ইসলাম দরদি ভাই বোনেদের জন্য শবে বরাত। সুতরাং আজকের দিনটিতে আপনারা যতটা সম্ভব সময় সুযোগকে কাজে লাগান। আধ্যাত্মিক ক্রিয়াকলাপ থেকে শুরু করে আপনাদের রোম্যান্টিক জীবন থেকে আপনাদের ব্যক্তিগত স্তরে নিজেকে যতটা সমৃদ্ধশালী আপনারা পরিগণিত করতে পারেন। আজ যেহেতু শুক্রবার, শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এটি আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন। রেগুলার পারফিউম বা বডি স্প্রে ইউজ করুন। হোয়াইট কালারের বস্ত্র পরিধান করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। সনাতনী হিন্দু মহিলারা আজ নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় স্নানাদি সেরে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। নিজের মনস্কামনা মাতা লক্ষ্মীকে জানান, তিনি অবশ্যই আপনাদেরকে তা পূর্ণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, বর্তমানে বৃহস্পতি কিন্তু মার্গী হয়েছে আপনাদের কর্মস্থানে। এর সাথে সাথে সূর্য রাশি পরিবর্তন করে কুম্ভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন রাশির অধিপতি। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। বন্ধুবান্ধবরা বিশেষ কোনো ব্যক্তিবর্গের সাথে আলাপ করিয়ে দিতে পারে, যিনি আপনাদের চিন্তাধারায় লক্ষণীয় প্রভাব ফেলতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। বন্ধুবান্ধবদের সাথে আজ আপনারা কোনো পার্টি করতে পারেন, সেখানে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। আজ আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয়, অত্যন্ত সামাজিক একটি দিন। মানুষজন আপনার উপদেশের জন্য মুখাপেক্ষী হয়ে থাকবে। আপনার মুখ থেকে যাই বার হোক না কেন প্রত্যেকেই তাতে সম্মত হতে চলেছে। আজ যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো ব্যাড নিউজ পেতেই পারেন। অতিরিক্ত অযথা চিন্তাভাবনা করে সময় যেন নষ্ট করবেন না।